আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি আমার নতুন ভিডিওতে। ভিউয়ার্স, এই মুহূর্তে আমি রয়েছি আমার বাড়ির সামনে। আমার গ্রামে যে বাড়ি রয়েছে সেই বাড়ির সামনে। এটি হচ্ছে একদম মেইন রোড। এই মেইন রোড থেকে এই যে নীল রঙের যে বাড়িটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে আমার বাড়ি। তো বাড়ির ভিতরে গিয়ে আপনাদেরকে দেখাবো যে আমার বাড়ির ভিতরে কি কি রয়েছে। তার আগে বাড়ির সামনের যে পরিবেশটা সেটা আপনাদের সাথে একটু দেখাচ্ছি। আমার বাড়ির সামনে যে মেন রোডটি রয়েছে সেই রোড দিয়ে রোডের যে পরিবেশ, এবং এখানে সারি সারি তাল গাছ দেখতে পাচ্ছেন। এই যে পিছনের এই নীল রঙের যে বাড়িটি সেটি হচ্ছে আমাদের বাড়ি। তো আমরা আস্তে আস্তে যাবো ওদিকে, চলেন। তো আমাদের বাড়ির একটা বিশেষত্ব হলো যে এটি মেন রোডের একদম পাশে, যার কারণে হচ্ছে বিভিন্ন জায়গা থেকে ঢাকা, চট্টগ্রাম বা বিভিন্ন জায়গা থেকে যখন আমরা শহর থেকে আসি তখন একদম বাড়ির সামনে নেমেই ঘরের ভিতরে ঢুকতে পারি। তো এটাই আমাদের ট্রান্সপোর্টেশনের জন্য খুব খুবই হেল্পফুল হয়েছে। একটা ক্ষেত দেখতে পাচ্ছেন, এটার মধ্যে এই যে যে ফুল ফুটে আছে এগুলো হচ্ছে কলমি শাক, কলমি শাকের ফুল। তো এখানে কিন্তু মাছ আছে। এখন বাড়ির সামনে এসে পৌঁছেছি। বাড়ির সামনে আরেকটি জিনিস হচ্ছে এখানে একটি খাল রয়েছে, দেখেন এই খালে কিন্তু প্রচুর মাছ পাওয়া যায়, বিশেষ করে বর্ষাকালে অনেক বেশি মাছ পাওয়া যায়। এখানে কিন্তু জাল মার জাল মারলেই কিন্তু মাছ পাওয়া যায়, বড়শি ফেলে ফেললে এখানে মাছ পাওয়া যায়। যে বাড়ির কিন্তু অনেক কাজ এখনো বাকি আছে। একটা মজার জিনিস দেখাই, আমাদের বাড়ির সামনে যে গেটটি রয়েছে, গেটের দুই পাশে দুইটা নারকেল গাছ, দেখতে পাচ্ছেন কি সুন্দর, মনে হয় যেন আমরা এটা আগে থেকে প্ল্যান করে এটা রোপণ করেছি, আসলে কিন্তু তা না। আমি এখন আছি আমার ছাদে। ছাদে এটি একটি আমড়া গাছ, গাছটা এখন মাটি থেকে দেখেন কত উপরে। তো এখনো এটা পরিপূর্ণভাবে বড় হয় নাই, বড় হলে ফলন আসবে। কোনো এক সময় আপনাদের সাথে এই ফলন আসলে এটার বিষয়টা নিয়ে শেয়ার করব। আর দেখেন ছাদের মধ্যে একটা ঝুড়ি দিয়ে কিভাবে পুঁই শাকের চাষ, চাষ করা হয়। দেখেন পুঁই শাক, এই পুঁই শাকটা হচ্ছে একটা বিশেষত্ব হচ্ছে এই পুঁই শাকটা লাল রঙের হয়। দেখেন এই ডাঁটিগুলো দেখেন একদম লাল, কিন্তু আমরা শহরে যে এই পুঁই শাকগুলো পাই এগুলো বেশিরভাগ সাদা হয় থাকে। এটার মধ্যে এটার পুষ্টিগুণ একটু বেশি, কারণ এটি একদম অরিজিনাল দেশি। দেখেন তো এর পাশেই আতা গাছ দেখতে পাচ্ছেন, আতা, আতা ফল গাছ। তো এই বছর মাশাআল্লাহ অনেক ফলন এসছে। আপনাদেরকে যদি একটু দেখাই, এই যে দেখেন একটা আতা ধরেছে, দেখতে পাচ্ছেন একটা আতা। এই আতাটা অনেক বড় হবে, আল্লাহর রহমতে ঠিক এটার প্রায় দুই গুণ তিন গুণ সাইজের হবে। পাশে আরও আছে, মনে হয় যেন পেকে গিয়েছে, আসলে না, এটা সূর্যের আলো পড়াতে মনে হয় যেন পেকে আছে, আসলে সূর্যের আলো পড়াতে একটু লাল দেখাচ্ছে। একটি অ্যালোভেরা গাছ, অ্যালোভেরা হয়েছে মাশাআল্লাহ। তো এই অ্যালোভেরা দিয়ে আপনারা যাদের বাসায় থাকবে তারা অবশ্যই এটা দিয়ে শরবত খেতে পারবেন, অথবা এটার যে জেল, এটা মাথায় চুলের জন্য অনেক উপকারী। পাশে আম গাছ দেখতে পাচ্ছেন। আর এই পাশে আমাদের এটা হচ্ছে রান্নাঘর, এটা আরেকটা, এটা হচ্ছে মূল, মূল ভবন, মূল ঘর, আর ওই পাশেরটা হচ্ছে রান্নাঘর। রান্নাঘরের ছাদের মধ্যে ছাদ কৃষি করা আছে, দেখেন মনে হচ্ছে যেন নিচে, আসলে আমরা এটা ছাদের উপরে করেছি। আপনাদেরকে দেখাচ্ছি পর্যায়ক্রমে, আপনারা দেখতে থাকেন। এটা সিম গাছ, দেখেন সিম কত সুন্দর সিম ধরেছে। এরকম গাছের থেকে সিম নিয়ে রান্না করলে যে কি মজা, যারা খান তারা হয়তো জানেন। দেখেছেন, এটা হচ্ছে বরবটি, এটা হচ্ছে সিম, এটা হচ্ছে লম্বা যে সিমটা রয়েছে, অনেকে এটাকে বরবটি বলে। পাশে একটা মরিচ গাছ আছে, মরিচ অনেক মাশাআল্লাহ অনেক মরিচ ধরেছে। দেখেন মরিচ, এই যে অনেক মরিচ ধরেছে। দেখেন, এটা চিনতে পারছেন? এটা কি বলেন তো, এটা কি? এটার নাম বলবো না আমি, আপনারা চিনতে পারলে কমেন্টসে বলিয়েন, কমেন্টসে লিখে জানাবেন এটা আসলে কি। জানি নিশ্চয়ই আপনারা জানবেন। নারকেল গাছ দেখতে পাচ্ছেন, এই নারকেলগুলোকে প্যাকেট করে রেখেছি আমরা নেটের প্যাকেট দিয়ে। তো এটা করার কারণ হচ্ছে আমাদের বাড়িতে এবং আশেপাশে পুরো গ্রামে কাঠবিড়ালির উপদ্রব আছে। এই কাঠবিড়ালি করে কি, এগুলো ছোট ছোট থাকতে এগুলো নষ্ট করে ফেলে, এগুলোকে একটু কামড়ায় কামড়ায় নষ্ট করে ফেলে, যার কারণে আমরা এগুলোকে নেটের প্যাকেটে রেখেছি। এই প্যাকেট থেকে প্যাকেটের ভিতরে কাঠবিড়ালি ঢুকতে খুব ভয় পায়, সেই জন্যই এই বুদ্ধিটা করা।
তো ভিউয়ার্স, এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। তো আমার বাড়ির পুরো পরিবেশটা আপনাদেরকে দেখালাম, তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর এই ধরনের আরও নতুন নতুন ভিডিও দেখতে চাইলে চ্যানেলটাকে অবশ্যই একটু লাইক করবেন, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাপোর্ট করবেন।